আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্ব রসায়ন বিজ্ঞান বিভাগ পরীক্ষা হচ্ছে দু হাজার তেইশ এবং দু হাজার তেইশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে। তো তারই আলোকে আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার তিন মাস এবং চার মাস আগে থেকেই ইনশাআল্লাহ সাজেশনগুলো তৈরি করে ফেলি অধ্যায়ভিত্তিকভাবে। তো আমাদের সাজেশনের নাম তোমরা ইতিপূর্বে জেনে গেছো যে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আলহামদুলিল্লাহ সাজেশন থেকে ইনশাআল্লাহ প্রতি বছরেই আমরা যে সাজেশনগুলো দিয়ে থাকি সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাআল্লাহ কমন তোমরা পেয়ে যাও। এবং যে সমস্ত ছাত্রছাত্রী আমাদের কাছ থেকে সাজেশন নিয়ে ফেলেছো তো তাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। তো আজকে আমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছি সেই বিষয়টি আলোচনা করবো ইনশাল্লাহ। তবে তার আগে আমরা একটু বলার চেষ্টা করব, এই মুহূর্তে আমাদের কাছে যে সাজেশনগুলো রেডি রয়েছে সেগুলো হচ্ছে যে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্বের অর্থাৎ গণিত বিভাগের, পদার্থবিজ্ঞান বিভাগের এবং রসায়ন বিভাগের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র ইনশাল্লাহ রেডি রয়েছে, অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। এরপর ডিগ্রি দ্বিতীয় বর্ষ অর্থাৎ গণিত ক্লাস সহ সায়েন্সের যত বিষয় রয়েছে এবং এরপরও আমাদের কাছে সাজেশন রেডি রয়েছে অনার্স তৃতীয় বর্ষ পদার্থ রসায়ন গণিত বিভাগের, অনার্স চতুর্থ বর্ষের পদার্থ রসায়ন এবং গণিত বিভাগের। তো যেহেতু ইনিশিয়াল আমরা গণিত বিষয়ে আলোচনা করার চেষ্টা করি, তো পাশাপাশি আমরা সায়েন্সের ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকে আমরা যে থাম্বনেলটি দেখতে পেয়েছি সেটি হচ্ছে যে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রথম পর্বের রসায়ন বিভাগের যে সাজেশনগুলো আমরা তৈরি করতে পেরেছি সেগুলো বিষয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং সাজেশনের সম্মানই কতটুকু, সাজেশন আমরা কিভাবে পাবো, সাজেশনের কমনের নিশ্চয়তা কতটুকু। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম আমরা জানার চেষ্টা করব যে রসায়ন বিভাগের টোটাল যেহেতু পত্র রয়েছে সাতটি, অর্থাৎ সাতটি পত্র, যেমন ভৌত রসায়ন এক, জৈব রসায়ন দুই, অজৈব রসায়ন তিন, এরপর হচ্ছে কৃষি রসায়ন চার, নিউক্লিয়ার রসায়ন পাঁচ, রাসায়নিক বর্ণালীমিতি ছয় এবং সন্নিবেশ জৈব ধাতব রসায়ন, এই হচ্ছে সাত, সাতটি পত্র আমাদের কাছে রেডি রয়েছে। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানই কতটুকু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিগত বছরের মতো আমরা এবছরও প্রত্যেকটি পত্রের সাজেশন রেখেছি একশো পাঁচ টাকা করে। আর একটি পত্র প্রশ্নপত্র বা সাজেশন একশো পাঁচ টাকা, দুইটি পত্র দুশত দশ টাকা, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, ডট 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 সাতটি পত্র নিলে একই পেমেন্ট তিনশো দশ টাকা দিয়ে তোমরা সাজেশনগুলো আমাদের কাছ থেকে পিডিএফ আকারে ইনশাল্লাহ পেয়ে যাবে। এটা একটা বিশাল অফার।
এরপর আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও, একটি পত্রের উত্তরপত্র পিডিএফ পঞ্চাশ টাকা, দুইটি পত্র হচ্ছে একশো টাকা, তিনটি চারটি পাঁচটি ডট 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 সাতটি পত্র একই পেমেন্ট, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা দিয়ে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে উত্তরপত্রগুলো তোমরা পেয়ে যাবে। তো একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে শুধুমাত্র আমরা উত্তরপত্র দিয়ে থাকি না, প্রশ্নপত্র নেওয়ার পর উত্তরপত্র আমাদের কাছ থেকে চাইলে নিতেও পারো অথবা নাও নিতে পারো, অর্থাৎ প্রশ্নপত্র নেওয়ার পর উত্তরপত্র নিতে পারবা, কিন্তু শুধুমাত্র উত্তরপত্র আমরা দিই না। তো যাই হোক, এখন আমরা জানার চেষ্টা করবো যে অফার কতটুকু আসতেছে। যেহেতু ষাটটি প্রশ্নপত্র তিনশো দশ টাকা, বিশাল একটা অফারে। এবার ষাটটি উত্তরপত্র পিডিএফ, সাজেশন পিডিএফ এবং অফার হিসেবে আমরা রেখেছি একশো পঞ্চাশ টাকা। টোটাল যদি আমরা অ্যামাউন্টটা হিসাব করি তাহলে দেখা যাবে চারশো ষাট টাকা দিয়ে তোমরা ষাটটি প্রশ্নপত্র এবং ষাটটি উত্তরপত্র ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পিডিএফ আকারে পেয়ে যাবে। এই হলো একটা বিষয়। এখন সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে হচ্ছে স্ক্রিনে তোমরা যে নাম্বারটি দেখতে পেয়েছো সেটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো সাজেশন বিষয়ে অথবা ক্লাস বিষয়ে। তো এই নাম্বারেই আমরা সাজেশন এবং ক্লাসগুলো দিয়ে থাকি। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। এরপর আমরা একটু জানার চেষ্টা করবো যে সাজেশনের কমনের নিশ্চয়তা হচ্ছে ইনশাআল্লাহ বিগত বছর যেগুলো আমরা সাজেশন দিয়ে ফেলেছি, তোমরা অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব যারা নিয়েছে আমাদের সাজেশন অবশ্যই একটু দেখার চেষ্টা করবা, আমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করবা। তো মানে রেফারেন্স আমরা দেখার চেষ্টা করি যে আসলে কমন হয় কি না, ইনশাআল্লাহ সবগুলোই তোমরা প্রমাণ সহকারে জানতে পারবা। এই হলো বিষয়। তো সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই কমন পেয়ে যাবা, বিগত বছরের অভিজ্ঞতা আমরা ইনশাআল্লাহ বলতে পারি। আর সাজেশনগুলো অবশ্যই অবশ্যই আমরা পিডিএফ আকারে এবং খুব যত্ন সহকারে অধ্যায় ভিত্তিকভাবে সাজিয়েছি এবং পার্সেন্টেজ অবশ্যই উল্লেখ করে আছে যে কোন মানে প্রশ্নটা কত পার্সেন্ট আসার সম্ভাবনা রয়েছে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সাজেশন বিষয়ে কোনো জানার ইচ্ছা থাকলে অবশ্যই স্ক্রিনের নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো, অবশ্যই প্রশ্ন করতে পারো। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। আজকে এই পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে সাজেশন নেওয়ার প্রত্যয় আজকে এই পর্যন্ত শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তী দেখা হবে ক্লাস বিষয় অথবা সাজেশন বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।